এই পাহাড়টাকে বলে ভালু পাহাড়। ল্যান্ডস্লাইডিংয়ের কারণে এই জায়গার অবস্থাটা একটু খারাপ। nepal এ প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অভাব নেই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। অন্নপূর্ণা বেস ক্যাম্প কমপ্লিট করে আসার পর দুদিন আরও থেকে গেলাম গ্যারেজে। এখান থেকে আমরা এখন বেরোবো। ডরমিটারিতে একটা ব্যবস্থা করে দিয়েছে লেক পার্কের পাশে, সেখানে একদিন কাটাবো, কাটিয়ে আমি India র উদ্দেশ্যে রওনা হব। চলেন সঙ্গে থাকেন, ভালো লাগবে। বোকা রাইডার, बोका मतलब बलद नहीं, बोका मतलब क्या होता है भैया? एक बार बोलो।
अ, बहुत मीनिंग है उसके। एक ठरकी होता है और एक अ, चंचल चंचल स्वभाव का होता है।
ठरकी होता है, चंचल स्वभाव का होता है।
हाँ।
और भैया एडमिन हो ना इसका?
हाँ जी,
भैया एडमिन है। और सबसे बड़ा बात ये है, आज शायद दस दस दिन हो जाएगा, दस दिन से भैया को बहुत ज़्यादा डिस्टर्ब कर रहे हैं और आज डिस्टर्ब ख़त्म नहीं करेंगे। भैया के पास से चले जा रहे हैं लेकिन ख़त्म नहीं करेंगे,
ये कंटिन्यू रहेगा।
कंटिन्यू रहेगा। आप अच्छा रहो, बिंदास रहो, और हम जैसे लोगों को हेल्प करने के लिए आप, आप हो ही हो। इसके बारे में कुछ बोलना है आपको?
ए, हमेशा
कुछ कहना है?
बस वही, अ, अगर इनको रास्ते में कहीं मिल जाए तो please support him, not only him, जो भी रास्ते में मिले सबको सपोर्ट कीजिए।
और
और anybody, if anybody needs help in Pokhara, they can surely come here.
बहुत बहुत धन्यवाद भैया।
Okay भाई, बिंदास रहो।
अच्छा रहो, खुश रहो, बिंदास रहो। তাহলে আজকে এখানকার থেকে আমাদের যাত্রার, মানে এই জায়গার যাত্রার সমাপ্তি। আমরা অন্য রাস্তায় যাচ্ছি। এইটাই ছিলাম আমরা, মানে এটা নিচের তলা, আমরা ওপরে ছিলাম। দাদাদের ছেড়ে চলে যাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভুল চুক মাফ করতে হবে, না করলে সমস্যা, ঠিক আছে?
ওকে, গুড লাক, শুভকামনা রইলো। আগায় যান, আমি তো আসছি, দেখা হবে।
আপনার জন্য আপনার জন্য শুভকামনা রইল, আর দেখা উপরওয়ালার হাতে অবশ্যই হয়ে যাবে। না দেখালে হচ্ছে না। টেবিলগুলো সব কাঠের নিচের গুঁড়িগুলো দিয়ে তৈরি, খুব যত্ন সহকারে। সাইকেল রেডি করে ফেলেছি। সাইকেলের অবস্থা খুব খারাপ, ধোয়ানো লাগবে সামনে গিয়ে। এই কয়েকদিন সাইকেলের ব্যবহার না করার কারণে বহুত সমস্যা হয়ে গেছে। সামনের চাকা হাওয়া গেল নাকি লিক হয়ে গেল বুঝলাম না। যাই হোক, দেখা যাক। pokhara থেকে বেরিয়ে যাচ্ছি। লেক পার্ক থেকে মাত্র এক কিলোমিটার আসতে না আসতেই সব ব্যাগ বুক খুলে গেল। ব্যাগের সেটিং এখনও হয়নি, কিন্তু আজকে যাব, তারপরেই সেটিং করবো, এখন আর দরকার নেই। মোটামুটি একটা সেটিং করে নিয়েছি। সাইকেলের হাওয়া তো ছিল না সামনের চাকা, সেটাও দিয়ে নিলাম। আমি ছিলাম লেক পার্কের কাছে, হয়তো পাঁচশো মিটার দূরে একটা ডরমেটারিতে। দেখাচ্ছে এটা হাইওয়ে টেন আর একশো বাহান্ন কিলোমিটার স্টেট, তারপরে ঘুরতে হবে। এটা খুব ভালো, এক টানে একশো বাহান্ন কিলো। হুম, এক টানে বলতে বোঝাচ্ছি আর কি, একেবারে সোজা রাস্তা একশো বাহান্ন কিলো, খুব সুন্দর। আর ডানে বাই ঘুরতে হবে না সেভাবে। দেখা যাক, কোথাও কোনো সমস্যা হলে তো দেখা যাবে।
মাঝখানে উঁচু নিচু তো কিছুটা পড়বে, উতরাই চড়াই থাকবে। এখন যেরকম নিচে নামছি, উপরে ওঠার জন্য ব্যস্ত হতে হবে। একশো বাহান্ন যদি তরাই হতো খুব ভালো হতো, বেশি লেট হতো না। পাহাড়ের ওপরে একটা বিরাট বড় ভগবান শিবের মূর্তি। চোখের জুম আর মোবাইলের তো এক হয় না, সেই কারণে হয়তো দেখা যাচ্ছে না। pokhara শহরে ঘোরার জন্য অনেক কিছু আছে, কিন্তু দরকার যথেষ্ট পরিমাণে পকেটে পয়সা। পয়সা না থাকলে এগুলো কমপ্লিট করা বহুত কঠিন। আর আমি যাইনি সব জায়গায়, সঙ্গে যেদিনকে এসেছি তারপরে একদিন দুদিন থাকার পরে আমরা বেরিয়ে গেছিলাম। এসে কষ্ট হয়ে যাওয়ার কারণে রেস্ট নেওয়াটা বেটার মনে করেছিলাম। রেস্ট নিয়ে আজকে যেমন বেরিয়ে যাচ্ছি, আর বেরোয়নি, মানে pokhara তে ঘুরতে বেরোয়নি সেভাবে। যদি ঘুরতে বেরোতাম পকেটের অনেক দম দরকার ছিল। কালীমাটি আর শিব শিব ঠাকুরের যে একটা মূর্তি রয়েছে বড় বলছিলাম, সেটা এই রাস্তা দিয়ে যেতে হবে। হাইট শুরু হয়ে গেছে, আমি ভাবছিলাম মনে হয় কিছুক্ষণ সময় নেবে, কিন্তু সময় নেয়নি। কোনো মতে টাউন পার করতে করতেই হাইট শুরু হয়ে গেছে, আর আমি কালীমাটি হয়ে বেরোচ্ছি। pokhara ভিউ পয়েন্ট, ওই যে pokhara শহরটাকে দেখা যাচ্ছে। তাহলে বুঝে দেখেন কতটা উপরে চলে এসেছি। পুরো পাহাড়ে ঘেরা শহরটা, আর খুব সুন্দর মানসিকতা, মন মানসিকতা, তবে খরচ সাপেক্ষ। nepal এ প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অভাব নেই, শুধু অভাব হচ্ছে আমার সাইকেলের মোটরের। কারণ কি, এইভাবে সাইকেল চালিয়ে মাথা হাত পা সব নষ্ট। একটুখানি সমান রাস্তা পেয়েছি, সামনে থেকে আবার উঠতে হবে। একটুখানি বলতে আধা কিলোমিটার মতো। জায়গাটা খুব সুন্দর, বৃষ্টির কারণে আরও হারা ভরা, নিচ থেকে জল নামছে। pokhara ভ্রমণ গনু ভয়ে কমা এরকম কিছু আছে, ধন্যবাদ। মানে pokhara এরিয়া এখান থেকে শেষ হচ্ছে। মাঝখানে একটুখানি আবার ঢালু পেয়েছিলাম, জানি না আজকে হাইটে হাইটে যাবে কিনা জীবন। এই যে আমরা নতুন ডিস্ট্রিক্টে ঢুকলাম, সাইনজিয়া ডিস্ট্রিক্ট প্রবেশ করলাম সবে। এখানে আর কতটা চড়তে হবে জানি না, তবে ডিস্ট্রিক্ট একটা চেঞ্জ হলো আর কি। এটা হচ্ছে ভালু পাহাড়, এটা নাকি এটা, এটা বুঝলাম না, ভালু পাহাড়। আর নাম দেখে তো ভয় লাগছে, যদি ভাল্লুক পাই। আর পাখি মোটে দেখা যায় না, এই যে একটা পাখি দেখলাম, পাখির পরিমাণটা কেন কম এখানে বুঝলাম না বিষয়টা।
এই পাহাড়টাকে বলে ভালু পাহাড়। ল্যান্ডস্লাইডিংয়ের কারণে এই জায়গার অবস্থাটা একটু খারাপ, পুরো বেরিয়ে এসছে। এদিকে সাফ সাফাই করে সাইডে সরিয়ে রেখেছে। টাইম এখনও বেশি হয়নি, পাঁচটা বাজতে আর সাত মিনিট বাকি। জানি না কতদূর যেতে পারবো, তবে যদি হাইট বেশি হয় তাহলে বেশি দূর আর যাওয়া সম্ভব না। হাইট শুরু হয়ে গেছে অলরেডি। আর এই পাহাড়টা কালো পাহাড় বললেই চলে। কালো পাহাড়ের ওপরে ঘাস গাছপালা ওইভাবে নেই, শুধুমাত্র ঘাসই দেখা যাচ্ছে। আর গাছ ওই যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে হাইট মোটামুটি শুরু হয়ে গেছে, জানি না কতক্ষণ চলবে হাইটটা। হাইট শুরু হয়নি এখনও, একটুখানি উঠতে হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, তারপরে দেখলাম না হাইট তো হয়নি। এই পাহাড়টা কিন্তু অতি মানে অতি সুন্দর লাগছে। কালো পাহাড়ের উপরে ঘাস, আর ঘাসগুলো অন্য প্রজাতির, কি প্রজাতি বলতে পারবো না আমি। বৈচিত্র্যময় nepal। ভালু পাহাড় নাকডান্ডাতে অবস্থিত। নটা রাতে অ্যাকচুয়ালি হোটেলে গেছিলাম, হোটেলে গিয়ে একটা দাদার সাথে দেখা, একটা ভাইয়ের সাথে দেখা হলো। সে বললো অন্য জায়গায় থাকার দরকার নেই, তুমি আমার সাথে থাকো, আমাদের পশ্চিমবাংলার। এই যে বাজার করতে এসেছি ভাইয়ের সাথে, ওই যে দাঁড়িয়ে রয়েছে। বাজার টাজার করে তারপরে আবার ভেতরে যাব। খাসির মাংস আমি পয়সা দিতে গেলাম, নিল না।